বয়লার মুরগি দেশি মুরগির স্বাদে তৈরি করে আজ দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আমার ফ্যামিলি নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে বয়লার মুরগি রান্না কাঁঠালের বীজ দিয়ে। আজকের রেসিপিটা কিন্তু সম্পূর্ণই আলাদা। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন এবং সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করি। চুলায় একটি বলের মাঝে পর্যাপ্ত পরিমাণের পানি আমি ফোটাতে দিয়ে দিয়েছি। আর আমি এখন দিয়ে দিব এর মাঝে এক কেজি ব্রয়লার মুরগি। এখানে কিন্তু সব ধরনের মাংস মেলানো আছে। আর আমি এগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিব। দেখা যাচ্ছে এই পানির ভিতরে প্রচুর পরিমাণের ময়লা বের হয়েছে। তো আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব, প্রায় দুই থেকে তিন মিনিট। আর ছাঁকনি দিয়ে তুলে আবারও ভালো করে ধুয়ে নিব। তো থকবক জাল উঠতে শুরু করেছে আর আমি তুলে নিয়েছি। আবারও এই মাংসগুলোকে আমি পর্যাপ্ত পরিমাণের ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। সেদ্ধ করে নিলে কিন্তু প্রচুর ময়লা বের হয়, যার কারণে মাংসের গায়ে জড়িয়ে থাকে। এই জন্য আমি আবারও খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে মাংসগুলো ঠিক এমনটাই হয়েছে। আর এবার আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে চারটা এলাচ এবং কিছু জিরা দিয়েছি, তবে খুবই কম। এখন আমি এখানে ওয়ান ফোর কাপ সরিষার তেল দিব।
যেহেতু মাংসগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম আর ওই গরম পানির সঙ্গে সম্পূর্ণ মাংসের তেলগুলো বের হয়ে গিয়েছে,
এই জন্য তেলটা একটু বাড়িয়ে দিয়েছি। আর এখানে আমি চার টেবিল চামচ আদা, পেঁয়াজ, রসুন সব কিছু মিলিয়ে শুকনা মরিচ বেটে নিয়েছিলাম, দিয়ে দিয়েছি। স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, এক টেবিল চামচ জিরার গুঁড়ি। এই সব মশলা উপকরণগুলো দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিব যতক্ষণ পর্যন্ত ভাজা না হচ্ছে। মশলাগুলো ভাজা হয়ে গেলেই তেল ছেড়ে দেবে। আর এই যে দেখতেই পাচ্ছেন তেলগুলোও ছেড়ে দিয়েছে। তো এক পর্যায়ে মশলাগুলো ভেজে নেওয়া শেষ। আগে থেকে যে মাংসগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি এই মশলার মাঝে আর খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার জালটা আমি হাই হিটেই রেখেছিলাম আর এই হাই হিটেই আজকে রান্না করে নিব। সিদ্ধ করার কারণে মাংসগুলো কিন্তু খুব শক্ত হয়ে গেছে। যাই হোক, এভাবে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। কাঁঠালের বিচিগুলো কিন্তু হালকা সেদ্ধ করে হালকা ঘষে নিয়েছি, এতে করে তরকারির কালারটা অর্থাৎ মাংসের কালারটা ভীষণ ভালো আসবে। তো যাই হোক, এখন আমি সামান্য পরিমাণের পানি দিয়ে দিব, তবে হাফ কাপের মতো দিয়ে মাংসটা খুব ভালো করে কষিয়ে নিব। আর এই কষানোর জন্যই মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আমি আজকে মাংসগুলো ঢাকছি না, না ঢেকেই রান্না করে নিচ্ছি খুব সহজভাবে। তো পানিগুলো যখন শুকিয়ে গিয়েছে তখন আমি আবারও এক কাপ পানির মতন অ্যাড করে দিচ্ছি।
চুলার জালটা কিন্তু আমি এখনও হাই হিটে রেখেছি আর এভাবে প্রায় তিন থেকে চার মিনিট জাল করে নিব। আর এরই মাঝে রান্নাটা আমার কমপ্লিটও হয়ে যাবে। অনেকটা পানি শুকিয়ে গিয়েছে আর আমার কাছে মনে হচ্ছিল পারফেক্ট আমার রান্না। এবার আমি গরম মশলার গুঁড়ি হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আর আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই রান্না করে নিয়েছি, খেতে কিন্তু সেই স্বাদ হয়েছে আর দেশি মুরগির মতোই শক্ত মাংসগুলো। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে সবাই সাপোর্ট করবেন। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।